সোনামুড়া স্বাধীন এবং স্বতন্ত্রভাবে আত্মপ্রকাশ ঘটল সোনামুড়া কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন। সোনামুড়া নগর পঞ্চায়েতের অন্তর্গত সরোজিনী গেস্ট হাউসে Tripura কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সোনামুড়া বিভাগীয় কমিটির 19তম বার্ষিক সম্মেলনে নতুনভাবে সর্বসম্মতিক্রমে আত্মপ্রকাশ ঘটে সোনামুড়া কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন। কেন্দ্রীয়ভাবে Tripura র কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন অস্তিত্ব বিলীন, তাই বাধ্য হয়ে স্বাধীন এবং স্বতন্ত্রভাবে মহকুমার প্রায় 164 জন সদস্যদের সম্মিলিত মতামতের উপর ভিত্তি করে এই সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। এতে 15 জনের নতুন কমিটি গঠিত হয়, যা থেকে আগামী দিনে 15 সদস্য সিদ্ধান্তক্রমে নির্ধারিত হবে সম্পাদক, সভাপতি এবং অন্যান্য দায়িত্ব বন্টন। সম্মেলন শেষে পুরনো কমিটির সভাপতি স্বপন চক্রবর্তী সাংবাদিকদের উক্ত বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
প্রকাশ করলাম সর্বসম্মতভাবে সোনামুড়া টিসিডিএ অর্গানাইজেশন। সেক্ষেত্রে আমাদের 164 জন সদস্য প্রত্যেকেই সহমত জানিয়েছে প্রস্তাবকে যে আলাদা সংগঠন হিসাবে কাজ করার। সেক্ষেত্রে আমরা বাধ্য হয়েছি যে এই ধরনের সিদ্ধান্ত নিতে, কারণ আগরতলাতে আমাদের ফাদার বা মাদার কোনো অর্গানাইজেশন এখন অস্তিত্ব বিলীন। তো আমরা সেভাবেই গুরুত্বের সহকারে এবারের যে কনফারেন্স আমরা করলাম, তাতে নির্দিষ্টভাবে কিছু দাবির এবং আমাদের
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.